সূরাতুল হুজুরাত 49 নম্বর সূরার 12 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর ইমানদারকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে বিশ্বাসীগণ, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান এনেছো, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক রব হিসাবে মেনে নিয়েছো, তাদেরকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ শোনো, ইজতানিবু কাসীরাম মিনাদ যন, তোমরা মানুষের ব্যাপারে মন্দ ধারণা থেকে বেঁচে থাকো, মানুষের ব্যাপারে খারাপ মন্দ ধারণা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দাদ যনি ইসমুন, কেননা কিছু কিছু ধারণা হচ্ছে পাপ। অতএব তোমরা মানুষের ব্যাপারে খারাপ ধারণা করিও না। যদি মানুষের ব্যাপারে মন্তব্য করতে হয়, ভালো মন্তব্য করতে হবে, খারাপ মন্তব্য করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজতানিবু আমর সিগা ব্যবহার করেছেন, আল আমরিল উজুব, আর আমরটা অজিব অর্থে ব্যবহার হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি ইমানদারকে লক্ষ্য করে বলছেন, তোমরা মানুষের ব্যাপারে মন্দ ধারণা, খারাপ ধারণা থেকে বেঁচে থাকো, কারণ খারাপ ধারণা, মন্দ ধারণা করা পাপ, মহাবড় পাপের কাজ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরে পশ্চাতে কারো নিন্দা করিও না এবং একে অপরে কারো পিছনে লেগে থাকিও না। মানুষের ভুল ধরার জন্য, মানুষের দোষ শুধু অন্বেষণ করার জন্য একে অপরের পিছনে লেগে থাকিও না। আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের কেউ চাই, সে পছন্দ করে, সে তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে। এটা কি তোমাদের কেউ চায়, সে ভালোবাসে যে আমার ভাই মারা গেছে আর আমি তার গোশত ভক্ষণ করব? ফাকারিহিতুমু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা সকলে এটাকে অপছন্দ করো। অতএব যেভাবে তোমরা মৃত ভাইয়ের গোশত অপছন্দ করো, ঘৃণা করো, ঠিক তেমনিভাবে গীবত, পরনিন্দা, চগলখড়ি, মানুষের ব্যাপারে মন্দ ধারণাকে তোমরা এইভাবে অপছন্দ করো, ঘৃণা করো। কথা না বুঝাতে পারলাম না? মানে গীবত যে কতবার নোংরা পাপ, এটা আপনার কথা আমি বুঝাতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা মানুষের ব্যাপারে মন্দ ধারণা করিও না। তোমাদের মধ্যে কেউ এটা চায় না যে সে তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করে, হারাম কাজ। তোমরা সবাই অপছন্দ করো, কেউ পছন্দ করো না। তো ঠিক তেমনি ভাবে যেমন ভাবে তোমরা মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করো, ঘৃণা করো, হারাম, ঠিক তেমনি ভাবে মানুষের ব্যাপারে খারাপ ধারণা, মানুষের গীবত করা, বদনাম করা, এটাও তোমরা তেমনি ভাবে অপছন্দ করো। আজকে আমরা দেখেন, আমরা দুই তিনজন একসাথে বললে সে মানুষের গীবত, বদনাম। আর আমাদের রেস্টুরেন্ট বলেন, হোটেল বলেন, এটা তো গীবতের কারখানা আমাদের। কথা বুঝাইতে পারলাম না মনে হয়। একসাথে দুই তিনজন একসাথে হোটেলে বসতেছেন, এক কাপ চা খাওয়ার জন্য 5 মিনিট বসছেন, 10 মিনিট মানুষের ব্যাপারে সমালোচনা। আমাদের ইমামের এই সমস্যা, মুয়াজ্জিনের ওই সমস্যা, ওই ব্যক্তির এই সমস্যা, তার মেয়ের এই সমস্যা, আপনার কি সমস্যা? আপনারটাকে দেখেন, কথা বুঝাতে পারলাম না। আপনার সমালোচনা কি, এটাকে দেখেন, আপনার দোষ কোথায়? কারণ আপনি বুঝতেছেন না। যখন আপনি মানুষের দিকে এইভাবে একটা আঙ্গুল মানে দেখাবেন, অলরেডি তিনটা আঙ্গুল কই দিকে? আপনার দিকে। তার মানে এই আঙ্গুল আপনাকে বোঝায় যে তুমি যে অমুকের সমালোচনা করতেছো, আরে অর্থাৎ তোমার তো নিজের ভিতরে ভুল আরো বেশি।